আমাদের নবনিযুক্ত ব্লক সভাপতিদের নিয়ে এবং বিভিন্ন জেলার জেলা সভাপতিরা, সাংগঠনিক আমাদের যে দলীয় জেলা, এই জেলার সভাপতিদের নিয়ে আজকে এক আলোচনা সভার মাধ্যমে আগামী 6ই মার্চ স্থানীয় টাউন হলে আমাদের রাজনৈতিক কর্মী সম্মেলন, এই কর্মী সম্মেলনকে সফল করার লক্ষ্যে ব্লকের প্রতিনিধি, আমাদের জেলার প্রতিনিধি এবং প্রদেশ কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন, আমাদের বিভাগ এবং সেলে সমস্ত প্রতিনিধিদের সঠিকভাবে সেখানে প্রতিনিধিত্ব করার যে সুযোগ, এই সুযোগ করে দেওয়ার লক্ষ্যে আমাদের দলীয় যে কর্মসূচি, এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ব্লক কমিটি, মণ্ডল committee, booth committee যেগুলি পুনর্গঠন করা হয়েছে, সেই পুনর্গঠিত কমিটির নেতৃত্বকে সামনে রেখে এই রাজনৈতিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই রাজনৈতিক সম্মেলনকে সফল করার জন্য আমাদের বিভিন্ন স্তরের নেতৃত্বদের নিয়ে আজকের এই সভা। আগামী দিন আমাদের যে আসন্ন লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের প্রস্তুতি কিভাবে নেওয়া, আমাদের দলীয় সিদ্ধান্তে উপনীত হতে গেলে আমাদের তৃণমূল স্তরের নেতৃত্বের মতামত, সেগুলি গ্রহণ করার লক্ষ্যেই আজকে এই সভা হবে।
মথার সঙ্গে আলোচনা কতদূর এগোলো এবং আজকে যে অনশন করছে তারা, কি বলবেন এ ব্যাপারে?
না, আলোচনা তো আমাদের চলছে। আমরা আমাদের আলোচনা আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও পৌঁছে দিয়েছি। সিদ্ধান্ত যখন হবে তখন আপনারা জানতে পারবেন। আর আজকে মথা একটা অনশন কর্মসূচি করছে। এটা আমরা আগেও বলেছি যে আমাদের দল বিশ্বাস করে উপজাতিদের এই রাজ্যে তাদের অধিকার, তাদের ক্ষমতায়ন, তাদের উন্নতি, এই সব কিছুর পেছনে কংগ্রেস দল যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, এই ভূমিকা পালনে আমরা অত্যন্ত এই রাজ্যের আদিবাসী মানুষের কাছে আমাদের যে আগ্রহ, এই আগ্রহটাই আমরা বারংবার তুলে ধরছি। 125তম সংশোধনীর কথা প্রস্তাব আকারে আমাদের কংগ্রেস সরকার থাকতে ডক্টর মনমোহন সিং ওনার প্রধানমন্ত্রীত্বেই সেটা উত্থাপন হয় এবং দেখা গেছে যে ক্ষমতায়নের প্রশ্নে